নমস্কার বন্ধুরা, অস্মিতের স্কুলে নার্সারির ফাইনাল এক্সাম হয়ে গেল, এক দুটো বাকি আছে, ড্রয়িং ট্রয়িং এই সমস্ত। তো আজকে আমি ওকে নিয়ে যখন একটু পড়তে বসাই তো দেখলাম ও গ্রেটার দ্যান এই জিনিসটি মানে বুঝতে পারছে না, তো এটা আমাকে শেখাতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অস্মিতকে কিভাবে গ্রেটার দ্যানের কনসেপ্টটা বোঝাতে পারছি সেটাই শেয়ার করব। আপনারাও সাথে থাকেন, যদি আমার কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বাবু, হ্যাঁ এই দেখো এখানে আমি কি লিখেছি।
ও মা,
আমি কিন্তু বন্ধুরা খুব ক্যাজুয়ালি আমি আমার মতন করেই ওকে শেখানোর চেষ্টা করছি। এখানে দেখো টু আর ফোর, ঠিক আছে? এবার তোমাকে জানতে হবে কোনটা বড়। তুমি কি জানো ফোর বড়?
ফোর।
তুমি জানো? এইটাই হচ্ছে গ্রেটার দ্যান।
এই যে এই যে ওয়ান টু টু, এটা তো ছোট। এই ওয়ান টু থ্রি ফোর, এরকম কতগুলো, কত বড়, কত একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এইভাবে ধরে নাও, তোমার কাছে দুটো চকলেট,
আর ফোর আর
অরিনের কাছে আছে চারটে চকলেট, ঠিক আছে? তাহলে কার কাছে বেশি আছে?
আর এই এখানে এখানে আর স্টিকার, এখানে আবার
অরিনের কাছে। তাহলে কে বড় হলো, টু না ফোর?
ফোর।
ফোর বড় হলো। তাহলে গ্রেটার দ্যানটা কার হবে? এ গ্রেটার দ্যান মানে হচ্ছে এই যে গ্রেটার দ্যান, এই সাইনটাকে বলে। তো যাই হোক, এই সাইনটা তোমাকে শিখতে হবে না, তুমি শুধু জেনে নাও টু আর ফোরের মধ্যে কে বড়? ফোর বড়, ঠিক আছে? এবার তোমাকে আমি আরেকটা জিনিস দিচ্ছি, টু বড় না, তাহলে টু কি হবে?
টু বড় না, ক্রস
না কি হবে? ও ও হচ্ছে তাহলে ছোট।
হও না। এই এই স্মল স্মল বিগ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আর একটা দেখো হচ্ছে, এখানটা দেখো, এই যে সিক্স দেওয়া, হ্যাঁ, আর এদিকে দেওয়া হচ্ছে, দেওয়া আছে হচ্ছে ফোর না, এখানে দেওয়া আছে তোমার থ্রি।
হ্যাঁ, ফোর ফোর দিল
তা কোনটা বড় হবে?
সিক্স।
সিক্স বড়, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ওই রকমই আরও দিচ্ছি দেখো, তোমাকে শুধু যেগুলো মানে গ্রেটার দ্যান হবে সেটাকে তুমি সার্কেল করবে।
এই যে এরকম
হ্যাঁ, তোমাকে কয়েকটা আমি দিচ্ছি।
এক পেন্ডিং।
আমি যখন দেখলাম তুমি দুটো মধ্যে পারছো, তার মানে তোমাকে কয়েকটা দেয়া যেতেই পারে। এবার তুমি পেন্সিল কোথায়, যেটা গ্রেটার দ্যান সেটাকে তুমি, মানে যেটা বড় সেটাকে তুমি সার্কেল করবে। করো তো।
হ্যাঁ, ফাইভ সেভেন। এই যে সেভেন
হ্যাঁ ফাইভ আর সেভেনের মধ্যে কোনটা গ্রেটার দেন? সার্কেল করবে যেটা বড়।
ফাইভ এই সেভেন
আচ্ছা দাও তাহলে। আচ্ছা তারপরেরটা
seven three
seven three, seven থ্রির মধ্যে কোনটা?
সেভেন আর eight five eight
সেভেন। আচ্ছা eight five eight. আর এটা ইজি।
ইজি
বাহ, তাহলে তো ভালোই হলো, আমাকে অত পরিশ্রম করতে হবে না।
করে
না, আর টেন আর সেভেনের মধ্যে?
বলতেও হলো না।
না, টেন আর সেভেনের মধ্যে
এই টেন টেন তো অনেক বিগ। এই যে কত
আচ্ছা, তার মানে কি বল বলুন তো বন্ধুরা, ও যেটা নাকি ওয়ান থেকে টেন পর্যন্ত যেগুলো তার মধ্যে কিন্তু ও পেরে গেল। এবার আমি দেখছি টেন থেকে টোয়েন্টির মধ্যে ওই ডিজিটগুলোতে ও পারছে কিনা। এখন তোমাকে আমি আরও একটু বড় বড় নাম্বার দিচ্ছি, হ্যাঁ বলো তো কোনটা বড় হবে?
এটা পেরে নিব।
হ্যাঁ ইলেভেন, আচ্ছা হুম হ্যাঁ ফিফটিন, আচ্ছা ফোরটিন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই এই যে এই যে ওকে নাইনটা ছোট। এই
তোমাকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, না তোমাকে আমি তাও একটা নিয়ম বলে দিচ্ছি, যদি তুমি না পারতে তুমি কি করে শিখবে আমি বলে দিচ্ছি।
তোমাকে বলতে হলো না।
ইলেভেন আর নাইন আছে, এবার তুমি ওয়ান টু কাউন্টিং করবে, কাউন্টিং করতে করতে দেখবে এই দুটো নাম্বারের মধ্যে কোনটা পরে আসে। কাউন্টিং করো তো,
One two three four five six seven eight nine
হ্যাঁ করো করো, কোনটা নাইন পরে আসে না ইলেভেন পরে আসে, কোনটা পরে আসে? দেখো নাইন, তারপরে বলো সেভেন এইট, হ্যাঁ তারপরে
nine ten eleven twelve eleven
eleven. তাহলে কোনটা পরে এলো, কোনটা পরে এলো? নাইন পরে এলো কাউন্টিং করতে করতে, না ইলেভেন পরে এলো? হাত ফাত সরাও তুমি, nine পরে তো কোথায় পারলি?
nine
আবারও বল কাউন্টিং।
eleven পরে এসেছে আর নাইন
হ্যাঁ, আর কোনটা আগে এসেছে? তাহলে যেটা আগে আসবে সেটা হচ্ছে স্মল, আর যেটা নাকি পরে আসবে সেটা হচ্ছে বিগ হবে।
পরে
ঠিক আছে, বিগ মানে কি গ্রেটার দ্যান হবে ওটা, হ্যাঁ এটা লেস দ্যান, ওটা গ্রেটার দ্যান হবে। যেটা পরে আসবে কাউন্টিং করতে করতে কোনটা পরে এলো? ইলেভেন, আগে এলো কিন্তু নাইন। এই যেরকম ধরো one two three four five six seven eight nine ten eleven, eleven পরে এলো, নাইন আগে এলো, তার মানে ইলেভেনটা হচ্ছে গ্রেটার দ্যান। কার থেকে?
সার্কেল।
নাইনের থেকে, নাইন থেকে ইলেভেন বড়। এবার এই দুটোর মধ্যে থার্টিন আর ফিফটিন তুমি কি করে বুঝবে? কাউন্টিং করো। কোথা থেকে কাউন্টিং করবে?
আমি আমি বুঝ
এটা দুটো ডিজিট ওয়ান দিয়ে, তার মানে তুমি টেন থেকে কাউন্টিং করো, বুঝতে পারলে?
ten eleven twelve
বেকার বেকার ওয়ান থেকে কাউন্টিং করে লাভ হবে না, সময় নষ্ট। যখনই দেখতে পাচ্ছ এখানে ওয়ান থ্রি থার্টিন আর ওয়ান ফাইভ ফিফটিন আছে, তার মানে তুমি বুঝে নিতে হবে টেন থেকে কাউন্টিং করবে।
ten ten eleven twelve thirteen fourteen fifteen
ten থেকে কাউন্টিং করে দেখো, হ্যাঁ কোনটা পরে এলো?
চিন্তা করে বলো।
ফিফটিন।
ফিফটিন পরে এলো, তার মানে ফিফটিনটা হচ্ছে বড়, গ্রেটার দ্যান থার্টিন, থার্টিনের থেকে ফিফটিন বড়, ঠিক আছে?
হ্যাঁ, তেরো থেকে টোয়েন্টি।
আচ্ছা, এরকম করে করে দেখি তোমাকে আরেকটু এই যে যেটা নাকি তোমার এই যে এই বুকটার মধ্যে যেটা ছিল, যেটা তুমি পারছিলে না, এই যে টোয়েন্টি আর টোয়েন্টি ফোর, ঠিক আছে?
ওটা আরেক
এই দুটোর মধ্যে কোনটা গ্রেটার দ্যান, কোনটা গ্রেটার দ্যান? আচ্ছা টু দেওয়া আছে, তার মানে তুমি টোয়েন্টি থেকে কাউন্টিং করবে।
না না, কিচ্ছু হবে না।
না না, কাউন্টিং করে দেখো আগে কোনটা পরে আসে।
এটা কি?
আরে এটা তো এইমাত্র বুকে ছিল, এই জন্য তুমি তো করলে। তুমি ভীষণ তাড়াহুড়ো করো। আর একটা জিনিস দেখাচ্ছি দেখি, ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে। আর একটা দেখছি, এই যে টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি থ্রি, এই দুটোর মধ্যে বলতো কোনটা গ্রেটার দেন?
হুম, ওয়ান কাউন্ট টোয়েন্টি থেকে কাউন্ট twenty two, twenty three, twenty four, twenty five.
টু। হ্যাঁ, হুম হুম, তা কোনটা পরে এলো?
এটা
এটা কি? এটার কি এত একটা নাম আছে কি? কোনটা পরে এলো?
টু ফাইভ টোয়েন্টি ফাইভ।
তার মানে ওটা হচ্ছে গ্রেটার দ্যান, সার্কেল করো।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো একটা নাম্বার, বুঝতে পারলে?
হ্যাঁ, আর এই যেটা
এই মানে এটা হচ্ছে একটা প্রসেস, ঠিক আছে? হ্যাঁ, এটা তো টোয়েন্টি ফোর তো জানোই। হ্যাঁ, করো করো, এটা সার্কেলিং করো।
টোয়েন্টি ফোর।
হ্যাঁ, এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা দেখো, তোমাকে আমি ইয়ে করলাম, এই যে টোয়েন্টি টু থেকে এখানে দেখো চারটে ডিজিট আছে, নাইনটিন, টোয়েন্টি, টোয়েন্টি থ্রি আর ফিফটিন। তোমাকে বলতে হবে টোয়েন্টি টু থেকে গ্রেটার দেন কোনটা।
হ্যাঁ, এটাও একটা।
হ্যাঁ, টোয়েন্টি টু থেকে কোনটা গ্রেটার দেন, মানে টোয়েন্টি টু থেকে বড় কোনটা এই চারটি ডিজিটের মধ্যে?
দাঁড়াও,
তা কি করে করবে তুমি? তোমাকে তখন কি করতে হবে, যদি এরকম চারটে বা তিনটে ডিজিট থাকে তখন তোমাকে টোয়েন্টি টুর পরে কাউন্টিং করতে হবে।
টোয়েন্টি টু।
টোয়েন্টি টুর পরে কোনটা আসে দেখো, সেটা কি এই চারটে ডিজিটের মধ্যে আছে?
হ্যাঁ, টোয়েন্টি টু,
হ্যাঁ, টোয়েন্টি টুর পরে কাউন্টিং করো।
টোয়েন্টি টু
দেখো এখানে টোয়েন্টি টু আফটার কি হয়, টোয়েন্টি টু তারপর
after twenty zero, twenty three, twenty four, twenty five,
twenty two তারপর, হ্যাঁ হ্যাঁ দেখ দেখ এখানে আছে নাকি টোয়েন্টি টুর পরে তুই যেগুলো বলছিস আছে কি?
twenty three
আছে এখানে? তার মানে এটাই গ্রেটার দেন। আর বাকি এগুলো কি? এগুলো সব টোয়েন্টি টুর আগে, যেরকম এই দেখ fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, এই যে এই তিনটে ডিজিট এগুলো টোয়েন্টি টুর বিফোর, আর একমাত্র টোয়েন্টি থ্রিটা হচ্ছে Twenty two after.
after.
এই দেখ, তার মানে এটা হচ্ছে গ্রেটার দেন। এরকম যদি থাকে তাহলে কিন্তু তোকে টোয়েন্টি টুর পরে এগুলো কাউন্টিং করতে হবে। তবে একটা জিনিস কি, এগুলো এতটা টাফ এখনই আসবে না, তোদের বয়স হয়নি। তো বন্ধুরা এই হলো কিছুটা কনসেপ্ট ওকে শেখাতে পারলাম, তা আমি আর কি শেখালাম ও তার আগেই ধরে ফেলতে পেরেছে। তো এই হলো আজকের গ্রেটার দ্যানের একটি ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব।
Tata, bye.
Tata, good night.